আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি একজন কুয়েল খামারি। আমি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করি। আমার এখানে 1300 পিস পাখি আছে, সব কটাই প্রোডাকশন আসতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিম পাচ্ছি আমি। আপনাদের যাদের কুয়েল পাখির বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, ইনশাআল্লাহ দেওয়া সম্ভব। এটা হচ্ছে আমার প্যারেন্টস, দেখেন আমার প্যারেন্টস। আমি অর্ডার পেলে তারপর বাচ্চা ফুটিয়ে দিই, অর্ডার ছাড়া বাচ্চা ফুটাই না, কারণ মাঝে মাঝে বাচ্চা বিক্রি করা যায় না, সমস্যা হয়ে যায়। সেটার জন্য আগে বুকিং দিতে হয়, তারপর বাচ্চা উৎপাদন করি। বুকিং ছাড়া আমি বাচ্চা উৎপাদন করি না। আপনারা যদি কেউ বাচ্চা লাগে কোয়েল পাখির, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে দেব, লোকেশান কোথায় সেটাও লিখে দিয়ে দেব। তারপরেও ভিডিওতে আমার লোকেশানটা বলি। আমার জেলা হচ্ছে ময়মনসিংহ, গৌরীপুর থানা, গজন্দর গ্রাম আমার খামারটি। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01903476328। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাদেরকে আমি কোয়েল পাখি ডিমগুলিও দেখাই, প্রোডাকশন যে আসছে সেটা দেখাবো এখন। দেখেন কোয়েল পাখি ডিমগুলি, এটা হচ্ছে নতুন, মাত্র প্রোডাকশন আসতেছে। এটা নতুন, এটা প্রোডাকশন মাত্র আসতেছে। মোটামুটি 30% প্রোডাকশন এসে গেছে, আরও আসবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমার খামারটি এখন অনেক ভালো, সুস্থ সবল আছে। এদিকে ভাই অন্ধকার, লাইট নেই এদিকে, তাই মোটামুটি দেখাই যতটুকু দেখানো যায়। আর এটি হচ্ছে আমার প্যারেন্টস, এই প্যারেন্টসের ডিম এগুলি থেকেই বাচ্চা উৎপাদন করি।
আপনারা সকলে আমার খামারটির জন্য দোয়া করবেন যেন সুস্থ সবল থাকে, সেই প্রার্থনা এই প্রার্থনা রইল আপনাদের কাছে।